আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মুবারক, রমজানের শুভেচ্ছা রইল। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে তুলব, বিষয়টা হলো যে রোজা আমাদের কত বড় নেয়ামত আল্লাহ পাক দিছে। রোজা রাখলে আমাদের আল্লাহ পাক কি করে? সমুদ্রের মাছগুলো আমাদের জন্য দোয়া করে, সমুদ্রের মাছগুলো আমাদের জন্য, রোজাদারের জন্য দোয়া করে। রোজাদার কত বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস। সমুদ্রের ভিতরে যত মাছ আছে, ছোট থেকে বড় সবগুলো মাছ এই রোজাদারের জন্য দোয়া করে। তো রোজা আমরা তা সকলে জানি না, অনেকেই জানি না এই ঘটনা। আল্লাহ পাক বলছে, হে আমার বান্দারা, অন্য অন্য নবীর উম্মতদেরকে আমি এরকম মর্যাদা দেই নাই যে আখিরি নবীর উম্মতরে আমরা এরকম মর্যাদা দিচ্ছি। আমাদের জন্য সামুদ্রিক মাছগুলো রোজাদারের জন্য দোয়া করে। আল্লাহ পাক বলছে, হে আমার উম্মত, যে আমি রোজাদারকে এই রোজার বিনিময়ে তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব রোজার আগেই। আল্লাহ পাক কোরআন শরীফের একটা আয়াতের ভেতরে এরকমভাবে বলছে যে রোজার আগেই তাকে আমি তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব। তার আগে একটা শিশু দুনিয়ার মধ্যে যেরকম ভূমিষ্ঠ হয়, তার কোনো শরীরে কোনো কাদা থাকে না, এরকম ভাবে আমি নিষ্পাপ বানাই দিব রোজা থাকা অবস্থা আগেই। তো রোজা যারা রাখবেন, যে কয়টা অল্প কিছু রোজা আছে, আর বেশি নাই। তাই আল্লাহ পাক এই ঘোষণা দিছে পবিত্র কোরআন শরীফের ভিতরে যে রোজা থাকা অবস্থায় আমাদেরকে নিষ্পাপ বানাইয়া শিশুর মতো আমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব, যার ভিতরে কোনো ময়লা থাকবে না। তো রোজা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জিনিস। রোজা থাইকা কেউ মিথ্যা কথা বলবেন না, সত্য কথা বলবেন। এই সৎ পথে হালাল রুজি ইনকাম করবেন, রোজা থাকিয়া কিন্তু হারাম যাতে না ঢুকে, এটার ভিতরে, রোজার ভিতরে যেন হারাম কিছু না ঢুকে, এদিকে দৃষ্টি রাখবেন। রোজা হালাল খাদ্যর ভিতরে যাতে রোজাটা হয়। রোজা অত্যন্ত দামি জিনিস, এই জিনিসটা যাতে নষ্ট না হয়। আমরা অনেকেই বুঝি না রোজার ফজিলত, রোজার ইয়া। আরেকটা কোরআন শরীফ আরেকটা আয়াত আসছে যে গিবত, আমরা অনেকেই গিবত কই, আমরা অনেকে গিবত বলি, ওর গিবত মানুষের চুগলখুরি, বাংলায় বলে চুগলখুরি, গিবত। রোজা রাখা অবস্থা কোনো গিবত চুগলখুরি করবেন না, এটা অনেক মস্ত বড় একটা গুনাহ। শুয়োরের মাংস খাওয়া যেরকম অপরাধ, এরকম গিবত করা এতে বেশি অপরাধ। আর গিবত যারা করে ওদের রোজা কবুল হয় না। এটা আমার কথা না, এটা কোরআন শরীফের কথা। আমি কোনো দলিল বিল ছাড়া কোনো কথা বলি না। দলিলবিহীনা যেই কথা, এই কথাই আমি বলি। এটা কোরআনের কথা, আমি কোরআনের বাইরে কোনো কথা বলি না। তো গিবত পরনিন্দা থেকে আপনারা বিরত থাকবেন। রোজা পর্যায় শেষ পর্যায়ের দিকে, রোজা প্রায় শেষ পর্যায়ের দিকে, রোজার বিনিময়ে আল্লাহ পাক মানুষের জীবনের সমস্তগুলো মাফ করে দেয়। তো রোজা না খাইলে রোজা না, চোখের রোজা আছে। এই চোখ থেকে হেফাজত রাখবেন, নিজের চক্ষুকে হেফাজত রাখবেন, নিজের হাতকে হেফাজত রাখবেন, নিজের মুখকে হেফাজত রাখবেন, নিজের নফসকে হেফাজত রাখবেন। এইটাও রোজা। যে রোজা না খায় থাকলাম, সারাদিন উপাস থাকলাম, এটা রোজা না। নিজের চোখ দ্বারাই যেমন কোনো ক্ষতি না হয়, নিজের হাত দ্বারা যেমন কোনো ক্ষতি না হয়, নিজের নফস দ্বারা যেমন কোনো ক্ষতি না হয়, মুখ দ্বারা যেমন প্রতিবেশীদের কোনো ক্ষতি না হয়, এইটাও কিন্তু রোজা। তাই রোজার যেই বাকি কয়েকটা রোজা আছে, রোজা তো চলে গেল, রোজা থাকা অবস্থায় এই নিজের সমস্ত গুনাহগুলো ইনশাল্লাহ ক্ষমা করে নেবেন। বেশি বেশি রোজা থাকা অবস্থায় এই আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে আমার মতো একজন ছিল, বিদায় হয়ে গেছে গা, তাদের জন্য দোয়া করবেন, তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহর নবী বলছে, এ ডুবন্ত লঞ্চের ভিতরে মানুষ যেরকম অসহায়, কবরবাসীরা তো এরকম অসহায়। কবরবাসীদের জন্য বেশি বেশি দোয়া করবেন। তাই রমজান থাকা অবস্থায় নিজের গুনাহগুলো মাফ করে নেবেন। আর যারা পারেন বেশি বেশি রমজানের আমলগুলো যারা কষ্ট করবেন, যে ফরজ নামাজগুলো যাতে না ছুটে, এদিকে দৃষ্টি আকর্ষণ রাখবেন। আর যারা এখন বর্তমানে আমাদের সমাজও ওই কিছু লোক বাড়িছে, সমাজটার লোক হইল যারা আপনারা জাকাত দিবেন, ফেতরা দিবেন, কিন্তু ওই জাকাত ফেতরাটা ডান হাত দিবেন যেমন বাম হাতে না জানে, বাম হাত দিবেন যেমন ডান হাতে না জানে, এরকম বাজে দিবেন। আর যে জিনিসটা আপনারা দিবেন, এই জিনিসটা যাতে একটু ভালো কাপড় দিবেন, ভালো একটু মানের দিবেন। যে সস্তা কাপড় দিবেন একজনকে, এক বছর পরে একটা জিনিস দিবেন, একটু ভালো জাতের ভালো, একটু ভালো দেখে দিবেন।
তে উন্নত মানের একটু ভালো দেখা দিবেন, কারণ জিনিসটা যেমন হয় পরতে পারে সুন্দর মতো। এখন বাংলাদেশের ভিতরে আমি দেখে আইছি, এই জাকাতের কাপড় আলাদা রাখছে, ইয়ার কাপড় আলাদা রাখছে, কিন্তু এইসব না, ভালো একটু যারা দিবেন জিনিসটা, দান জিনিস করবেন, তারে একটু ভালো জিনিসটাই দিবেন। যে লাইনও খাড়া করাইয়া যে মাইকে নিয়ে অ্যালাউন্স কইরা এরকম কিছু করেন না। লাইনও খাড়া করাইয়া জাকাত দিবেন, মাইক বাইক দিয়ে অ্যালাউন্স করে যাই দিবেন, এইটা কিন্তু হাদিস ছাড়া এটা কিন্তু প্রমাণ হয় না যে এরকম জাকাতরা। আপনারা জাকাত দিবেন, 1 টাকা দেন, 2 টাকা দেন, কোনো যার যার সামর্থ্য অনুযায়ী দিবেন, কিন্তু ডান হাত দিবেন, বাম হাতে যেমন না জানে, বাম হাত দিবেন, ডান হাতেও না জানে। কিন্তু লাইনে খাড়া করাইয়া মাইকেন অ্যালাউন্স করিয়া এরকম জাকাত আল্লাহ পাক কবুল করে না, পছন্দ করে না। তাই আপনারা বেশি বেশি এই নামাজগুলো পড়ার চেষ্টা করবেন। আজকে বিদায় নিলাম, আবার কোনো দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।